সেই গেটে ভারতের স্বাধীনতা আন্দোলনে যারা রক্ত দিয়েছেন তাদের একটা তালিকা দেয়া আছে। আপনি গেটে লেখা সেই তালিকা যদি পড়তে থাকেন তো দুইটা তিনটা মুসলমানের নামের পরে একটা অমুসলিমের নাম আসবে। প্রায় বিরানব্বই হাজার নামের মধ্যে পঞ্চাশ হাজারেরও বেশি নাম মুসলমানের। কেন মুসলমান ভারত শাসন করবার, ভারত স্বাধীন করবার জন্য রক্ত দিয়েছে? ইংরেজরা শুধুমাত্র ভারত ভূখণ্ড দখল করে দেয়, তারা মুসলমানদের ঈমান, মুসলমানদের বিশ্বাস, মুসলমানদের প্রতিষ্ঠানগুলো এক এক করে ধ্বংস করবার ষড়যন্ত্র করেছে। শুধু দিল্লিতে এক হাজার প্রতিষ্ঠান এমন ছিল, এক হাজার মক্তব মাদ্রাসা এমন ছিল, এক রাতে বুলডোজার চালিয়ে ইংরেজরা সব ধ্বংস করে দেয়। এক তো দেশপ্রেমের জায়গা থেকে, দ্বিতীয়ত ইসলাম রক্ষার জন্য মুসলমান রক্ত দিয়েছে। মুসলমান যখন দেশ এবং ইসলাম রক্ষার জন্য রক্ত দিচ্ছে, আর মুসলমানদের ভূমিকা সবচাইতে অগ্রগণ্য হবার কারণে ইংরেজ মুসলমানদের ভেতরে বিভেদ তৈরি করবার জন্যে একজন নবীর জন্ম দিয়েছে। জন্ম দিয়ে তার মাধ্যমে কিছু ফতোয়া সমাজের সাধারণ মানুষ যাতে বিভ্রান্ত হয়ে ইংরেজদের পক্ষে না যায় কিংবা ইংরেজদের বিরোধিতা না করে, এমন কিছু ফতোয়া মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দিল। যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার অনুসারীরা ভারতের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এই ভূখণ্ড স্বাধীন হবার বিরোধিতা করেছে, তারা তো ভারতের দুশ্মন। ভারত স্বাধীন হয়ে পাকিস্তান এবং বাংলাদেশ হয়েছে। স্বাধীনতার দুশ্মন যখন ভারতের হয়, সে এই ভূখণ্ডেরও স্বাধীনতার দুশ্মন। সুতরাং যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কিংবা তার অনুসারীদের পক্ষে কথা বলবে, ওরা দেশের দুশ্মন। দ্বিতীয়, দেশ এবং ইসলাম। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে তিরিশ বছর টানা আন্দোলন করবার পরও আমরা কোনো সরকারকে বুঝাইতে পারি নাই। তবে হ্যাঁ, চার দলীয় সরকারকে আল্লামা মুফতি আমিন রহিমাউল্লাহ সহ কয়েকজন বুজুর্গ গিয়ে বুঝানোর কারণে তারা কাদিয়ানীদের বই পুস্তক বাজেয়াপ্ত করেছিল। এটা প্রাথমিক অ্যাকশন আমরা বলবো। বিগত ষোলো বৎসরে ফেসিস্ট ফেসিস্ট সরকার কাদিয়ানীদের সহযোগিতা করেছে। আমরা যখন বলেছি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো, একটু প্রধানমন্ত্রী তার জায়গা থেকে বলে কি, আরে কে মুসলমান কে অমুসলমান আমরা কেমনে জানি, আল্লাহ জানে। আমার হাতে দীর্ঘ সময় নাই, হয়তো আলোচকদের লম্বা লাইন আছে।
এক টেলিভিশন টক শোতে এই পলাতক সরকারের একজন সিনিয়র মন্ত্রী কাদিয়ানি প্রসঙ্গ আসতেই আমার গালাগালি শুরু করল, কি ধর্মান্ধ, এই সেই জঙ্গি টঙ্গি। এটা তো ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা স্লোগানে স্লোগানে বুঝাইয়া দিছে, সঙ্গে থাকলে সঙ্গী আর সঙ্গে না থাকলে জঙ্গি। আর ওদের হাতে একটা রাজাকার বানানোর মেশিন ছিল, তাদের সঙ্গে থাকবেন তো আপনি মুক্তিযোদ্ধা, আর সঙ্গে না থাকলে আপনার মেশিনে ঢুকাই দিয়ে রাজাকার বানাই ফেলবে। সে বলল, এটা আমরা জানি কি করে, কে মুসলমান কে অমুসলমান তো আল্লাহ জানে। সাধারণ যুবক মনে করবে তাই তো হুজুর, আমরা কি কারো ভেতরে খবর জানি নাকি? আমরা কি করে কাউকে মুসলমান অমুসলমান বলবো? আমি সেদিন তাকে লাইভ টেলিভিশনে প্রশ্ন করেছিলাম, মিস্টার মন্ত্রী সাহেব, আপনি যদি মারা যান কাল আপনাকে কোথায় নিয়ে যাব, কবরস্থানে না শ্মশানে? শ্মশানে নিয়ে আগুনে পোড়াবো না কবরস্থানে নিয়ে মাটি চাপা দিব? কেন কেন? আমি বললাম, আমরা তো জানি না আপনি মুসলিম না হিন্দু। আরে কে মুসলমান আর কে মুসলমান নয়, এমন ক্রাইটেরিয়া, বৈশিষ্ট্য, ঈমান, ঈমানের শর্তাবলী, ঈমান ভঙ্গের কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর মাধ্যমে, গ্রন্থের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? এ কাজ করলে মুমিন, এ কাজ করলে কাফের। আল্লাহর সেই দেয়া নির্দেশনা অনুযায়ী ওলামা একরাম কে কাফের কে মুসলমান, কি করলে মুসলমান থাকবে কি করলে থাকবে না বলে দিয়েছে। সেই সূত্র ধরে কাদিয়ানিরা যা করছে আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশনা অনুযায়ী তারা মুসলমান নয়। তো তুমি যদি মুসলমান হও, আল্লাহ যাকে অমুসলমান বলছে, আল্লাহ যাকে কাফের বলেছে, তোমার সেটা বলতে সমস্যা কোথায়? ভালো করে বুঝবার চেষ্টা করেন। আমরা কিন্তু একথা বলিনি যে কাদিয়ানি দেশ ছেড়ে চলে যাও, আমরা একথা বলিনি তোমাদের বাড়িঘর দখল করব। আমরা এদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছি, এদেশে হিন্দু শান্তিতে আছে, নিরাপত্তায় আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কাদিয়ানি একটা ধর্ম, তারাও নিরাপত্তার সঙ্গে থাকবে, তারাও নিরাপদে থাকবে, তাদের বাড়িঘরও আমরা দখল করব না। আমরা কি চাই? আমরা এটা আমরা এটা চাই কাদিয়ানি তার কাদিয়ানি ধর্মমত মতো চলবে, তাদের ধর্মের পরিচয় কাদিয়ানি হবে। কিন্তু কাদিয়ানিরা কি করেছে?
ইসলাম ধর্মের পাশাপাশি আরেকটা ধর্ম প্রতিষ্ঠা করে তার নাম দিয়েছে ইসলাম। আজকে কাদিয়ানীদের বিরুদ্ধে আমি কথা না বললে এই যুবকরা কাদিয়ানির কথা শুনে ইসলাম থেকে দূরে সরে গিয়ে আরেকটা আরেকটা ধর্মের উপরে চলতে থাকবে, তার ইমান থাকবে না। আমি তো প্রায়ই বলি, বাজারে যদি মোল্লা সল্ট লবণ থাকে, এই নামে আরেকটা লবণ খুলতে পারবেন না। আপনি চাইলে হাজারো লবণের ফ্যাক্টরি খুলে নতুন নতুন লবণ আমদানি করেন, সাপ্লাই করেন, কিন্তু এটার যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, ট্রেডমার্ক হয়ে যাবে, এই নামে আরেকটা লবণ আপনি খুলতে পারবেন না। আটার নামে আরেকটা আটা, নানা রকমের নামে আটা আছে, আপনি ওই নামে যদি আটা বের করেন, কোম্পানি মামলা করে আপনাকে চোদ্দ শিকের ভেতরে ঢুকাইয়া দিবে। ইসলাম একটা প্রতিষ্ঠিত ধর্ম, দুইশো কোটি মানুষ ইসলাম মানে, এর একটা সংবিধান আছে আল কোরআন, হাজারো হাদিস আছে। এই এগুলো না মেনে ইসলামের নামে আরেকটা ধর্ম তৈরি করে ফেলবে, অথচ আমরা কিছু বলতে পারবো না। আজকে লবণের একটা অধিকার থাকে, লবণ বিক্রেতার অধিকার থাকে, আর যারা ইসলাম মানবে না তাদের অধিকার থাকবে না, তারা এটা বলতে পারবে না। আমার যুবকরে ইসলামের নামে তারা গোলাম আহমদের অনুসারী বানিয়ে ফেলবে, ইসলামের নামে গোলাম আহমদ কাদিয়ানির ধর্মমতের অনুসারী বানিয়ে ফেলবে। আমরা তো এটা দিতে পারি না। আমাদের কাছে ইমানের মূল্য, ইসলামের মূল্য গোটা দুনিয়ার চাইতেও বেশি। আমরা পরিষ্কার বলছি, দেশের মানুষের ইমান হেফাজত করবার জন্যে, দেশের মানুষের বিশ্বাস হেফাজত করবার জন্যে এটা প্রয়োজন। কাদিয়ানীদের ট্রেডমার্ক দিয়ে দাও, কাদিয়ানীদের সার্টিফিকেট দিয়ে দাও, তাদের তাদের আইডেন্টিফাইড, তাদের পরিচয় জাতির সামনে বলে দাও, তারা মুসলমান নয়, তারা কাদিয়ানী ধর্মের, তাদের তাদের তারা যেখানে ইবাদত করে এটা মসজিদ নয়, এটা উপাসনালয়। তারা যেটাকে নামাজ বলে এটা তাদের নামাজ, এটা মুসলমানদের নামাজ, এটা তাদের নামাজ নয়। তারা নামাজের নামে তামাশা করে। এটাই তো বলেছি, বাংলাদেশের সংবিধান এই দায়িত্ব, এই অধিকার আমাকে দিয়েছে। প্রত্যেকটা নাগরিক তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। এখন কেউ যদি আমার ধর্মের নামে আরেকটা ধর্ম তৈরি করে, আমি একটা প্রোডাক্ট মার্কেটে বের করি, এই নামে আরেকটা প্রোডাক্ট যদি বের করতে না পারে, ব্যবসার অধিকার নষ্ট হয়। আমি যেই ধর্ম পালন করি সেই ধর্মের নামে আরেকটা ধর্ম যখন কেউ তৈরি করবে, আমার ধর্মের অধিকার ক্ষুণ্ণ হবে। আমার সংবিধান এ কথা বলে, আমি আমার ধর্ম মেনে চলবো। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান এটা বিশ্বাস করে, আমি আমার ধর্ম মেনে চলবো। ইন্টারন্যাশনাল ল, আন্তর্জাতিক আইনও এ কথা বলে, ধর্মীয় স্বাধীনতা, প্রত্যেক জাতি প্রত্যেক ব্যক্তি ধর্মের স্বাধীনতা পালন করতে পারবে। ধর্মীয় ব্যাপারে রাষ্ট্র সরকার হস্তক্ষেপ করতে পারবে না। সব অধিকার যখন আমার পক্ষে, আমি যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি, আমার পক্ষে দেশ, আমার পক্ষে ইসলাম, আমার পক্ষে সংবিধান। তোমরা যারা কাদিয়ানীদের পক্ষে থাকো, তোমরা যারা কাদিয়ানীদেরকে রক্ষা করবার জন্য তাল বাহানা করো, আল্লাহর কসম তোমরা দেশের দুশমন, তোমরা ইসলামের দুশমন। এদেশের যুবক যখন বুঝবে, জানবে, লড়াই এমন হবে, লক্ষ যুবক লক্ষ জনতা মাদারেসে কওমিয়ার ছাত্র রক্ত দেবে, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেই ছাড়বে। তোমরা যদি কাদিয়ানীদের নিরাপত্তা চাও, তা আমরা বলি আমাদের দাবির মধ্যে কাদিয়ানীদের নিরাপত্তা আছে। যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের নিরাপত্তা আছে। তাদের আইডেন্টিটি যখন ক্লিয়ার হবে তারা অমুসলিম, তারা অন্যান্য অমুসলিমের মতো নিরাপত্তার সঙ্গে নিরাপদে থাকবে। আমরা তো তাদের বিরুদ্ধে লড়াই আন্দোলন কেন করব? আর যদি তারা তাদের আইডেন্টিটি, পরিচয় মুসলিম হিসেবে দিতে থাকে, তো তাদের মসজিদে আমাদের মুসল্লিরা যাবে, তারা বাধা কেন দেয়? কাদিয়ানীদের উপাসনা এগুলো সব জায়গায় সিলগালা থাকবে, দেখবেন আপনি ঢুকতে পারবেন না। ঢাকার বকশীবাজার আছে, ঢুকতে পারবেন না। নাম দিয়েছে মুসলমান, অথচ মসজিদগুলোতে তারাই থাকে, তারাই থাকে। ওরা পশ্চিমাদের ষড়যন্ত্র, কাদিয়ানীদের মাধ্যমে দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে এবং ইসলাম বিরোধী ষড়যন্ত্র হচ্ছে। আমি তো বলি, আমাদের এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে আমি একমত। তিনি শুরুতে তার এক বক্তৃতায় বলেছেন, সংখ্যালঘুরা জানে দেশে, যাতে দেশে নিরাপদে থাকে। ওই সংখ্যালঘু কারা? ইহ কি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কাদিয়ানি। এদেশে মুসলমান সংখ্যালঘু না সংখ্যাগুরু? সংখ্যাগরিষ্ঠ মুসলমান। কথা ঠিক না বেঠিক? তাহলে কিন্তু ডক্টর ইউনূস সাহেব বলে দিয়েছেন যে ওরা সংখ্যালঘু, এর মানে ওরা মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। যদি মুসলমানদের অন্তর্ভুক্ত হয় তো সংখ্যালঘু কেন হবে? আমরা তাদেরকে সংখ্যালঘুর মর্যাদা দিতে চাই। যে কথা ডক্টর ইউনূস সাহেব বলেছেন, আমি ঢাকায়ও বক্তৃতায় বলেছি, আপনি ঠিক এই কথাটাই সংবিধানে, দেশের আইনে কোথাও লিখে দেন, তারা সংখ্যালঘু, তাদের উপর যেন কোনো আক্রমণ না হয়, তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। আমরা এরপর দিন থেকে আর কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করব না।
সংবিধানের প্রশ্ন এসে গেছে, আজান হয়ে যাচ্ছে। আমার মজবুরি, আমার মাজারাত পেশ করতেছে আপনাদের সামনে। আমি হয়তোবা আরো আগেই আসার কথা ছিল। সংবিধান সংস্কারের কাজ চলতেছে, আমি অনেকগুলো দাবি করেছি, সেই দাবিগুলো নিয়ে গবেষণা চলছে। তবে একটা দাবি আমি এটাও করেছি, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে এটা হবে সর্বোচ্চ অপরাধ। চলো, এই কাদিয়ানীরা কিন্তু রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন, এটা রাসূলুল্লাহর মর্যাদা। আর আল্লাহর রসুলের মর্যাদার চাদর নিয়ে কাদিয়ানীরা টানা টানাটানি করতেছে, এটা রাসূলুল্লাহর শানে বেয়াদবি এবং গুস্তাখি। পরিষ্কার কথা এগুলো আমি বলছি, আপনাদেরও বলে যাই, আমি যুবকদের বলে যাই, দেখো রাসূলুল্লাহর ইজ্জতের চাদর যদি হেফাজত করতে না পারো তোমাদের ইজ্জত থাকবে না, তোমাদের ইজ্জত থাকবে না।
নামাজ মানে সাতটায় পরে আমি চাইছি বাইরের মাইক বন্ধ করে একটু সময় নিতেন, আর কিছু মাদ্রাসার জন্য কিছু চাইলেও বাকি
না না, চার পাঁচ মিনিট বলি নাকি? হ্যাঁ, সব এক
পরে সাতটায় নামাজ অসুবিধা নেই।
নামাজ কিন্তু এখানে হবে, বয়ান চলবে না, বিরতি দিয়ে দেব।
সোয়া সাতটা
পনেরো মিনিট বসবেন ইনশাআল্লাহ। এই চতুর্দিকে আজান হচ্ছে, আপনারা উঠা বসা করলে কিন্তু বয়ান করতে পারবেন না। হ্যাঁ, আজান হলে মুসলমানের সবচাইতে বড় কাজ নামাজের প্রস্তুতি, কথা ঠিক না বে ঠিক? এখানে নামাজ হবে, নামাজের জন্য বিরতি দেওয়া হবে, আমরা বসবো তো ইনশাআল্লাহ। মাইক বন্ধ করবার দরকার নাই, আমি জামাতের আগেই বয়ান শেষ করে দেব, অন্য কোথাও জামাতের আগে বয়ান শেষ হবে। একটু ধৈর্য ধরে বসি, যেহেতু দুই দিনের মাহফিল, আপনারা ক্লান্ত কষ্টে আছেন আমি জানি। আবার এর এত সমাগম দেখেন, এত কষ্ট করে লোকজন দাঁড়িয়ে আছে, বসার তো জায়গা নাই, ডানে বামে সব জায়গায় লোকজন দাঁড়ায় আছে। বাইরের মাইক চলবে, আমি অন্য কোথাও জামাতের আগেই এখানে আপনারা বয়ান শেষ করে দেবেন। হ্যাঁ, বাইরের মাইক চালু রাখেন।
বিরতির পরে কিছু আলোচনা করেন, যেটা নামাজের পরে।
না না না, সমস্যা, আরো অনেক আলোচক আছে আজকে। আমি জানি আপনাদের কিছু কৌতূহল কাজ করতেছে, হুজুর এরপরে কি বলবেন, একটু খেয়াল করেন। আমি মানে এমন কোনো কথা বলবো না আপনাদের কষ্ট হবে বা আপনাদের বুঝে আসবে না। সংবিধান প্রসঙ্গ যেহেতু এসছে, ইদানিং আমি সংবিধান নিয়ে খুব মেহনত করতেছি, কারণ দু হাজার এগারোতে বাংলাদেশের সংবিধানটা এমনভাবে কাটাছেঁড়া করা হয়েছিল যার কারণে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতে বাধ্য হয়েছিলেন যে এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে।
মুফতি আমিন রহিমাহুল্লাহর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হলো, উনি সংবিধান নিয়ে অসম্মানজনক কথা বলেছেন। কেন বলেছেন সেটা তারা কি করলো না, সামনে নিয়ে আসলো না। বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানের শুরুতে ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশে নব্বই ভাগ মুসলমান, ঘরে ঢুকলে বিসমিল্লাহ, বের হলে বিসমিল্লাহ, দোকানে ঢুকলে বিসমিল্লাহ, মসজিদে ঢুকলে বিসমিল্লাহ, খাবার খায় বিসমিল্লাহ, ঘুমাইতে যায় বিসমিল্লাহ। সেই দেশে রাষ্ট্রের একটা দলিল প্রণয়ন হবে, তার শুরুতে বিসমিল্লাহ থাকবে, এটাই তো স্বাভাবিক। বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা, বিশ্বাস, এই কথাটা ছিল। কম দুঃখে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এই কথা বলেন নাই। একজন মুসলমান ছোটখাটো কাজেও কার উপর ভরসা রাখে? জবান খুলে কার? এত বড় রাষ্ট্র, লক্ষ কোটি টাকা বাজেট, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব বিষয় তুমি নিয়ন্ত্রণ করবে, আল্লাহর উপর ভরসা না থাকলে তো করতে পারবে না। রাষ্ট্রের একটা দলিল, এত বড় দলিলে আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে না, এটা তো কোনো মুসলমান মানতে পারে না। বলবেন হুজুর সমস্যা কি হয়েছে? আরে সমস্যা আছে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে ফেলে সেখানে নিয়ে এসে সেকুলারিজম। আমাদের অনেক যুবকরা এটা বুঝে না, অনেক ছাত্ররাও বুঝে না। হুজুর সেকুলারিজম হলে সমস্যা কি? সেকুলারিজম তারা যতই এটার তর্জমা করুক, অনুবাদ করুক, আমার ধর্ম আমি, আপনার ধর্ম আপনি পালন করবেন, এটা হচ্ছে সেকুলারিজম। কিন্তু তাদের কাজে কর্মে এটা প্রমাণিত হয়নি। তাদের কাজে কর্মে আসল সেকুলারিজমই প্রমাণিত হয়েছে। সেটা কি? ধর্মহীনতা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আর মুসলিম রাষ্ট্রে এই স্লোগান দিয়ে প্রকৃতপক্ষে ইসলামকে ধ্বংস করতে চায়। অন্যান্য ধর্মের লোকদেরকে তারা ঠিকই অধিকার দেয়। এটা হচ্ছে ওদের মোনাফিকি চরিত্র। অনেক বক্তৃতায় আপনারাও শুনেছেন, হুজুর কোরআনেই তো ধর্মনিরপেক্ষতার কথা আছে। কয় কি? লাকুম দীনুকুম ওলিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এমন কথা এই জাতির নেতারা বলে নাই। আরে লাকুম দীনুকুম ওলিয়া দিন মানে কি? আমার দিন আমি আমি পালন করব, তুমি কাফের বেঈমান আমার দিন পালন করতে পারবে না। কেননা তুমি তো কুফুর অবস্থায় আছো। কুফুর অবস্থায় ইসলাম পালন করা যায় না, কুফুর অবস্থায় নামাজ পড়া যায় না, কুফুর অবস্থায় রোজা রাখা যায় না। কাফের রোজা নামাজ পড়লেও তার কোনো ফায়দা হবে না।
আর আমি তোমার দিন পালন করতে পারবো না, এর মানে কি? এর মানে হচ্ছে আমি মুমিন, তুমি যে শিরিক করো, মূর্তি পূজা করো, আমি তো তা করতে পারবো না। এটাকে লাগিয়েছে ধর্ম নিরপেক্ষতার সঙ্গে। আবার কি বলে, রসুলুল্লাহ ইহুদিদের জন্য মসজিদে নববীর অর্ধেকটা ছেড়ে দিয়েছিলেন, এমন কথা বলেছে কি বলে নাই? তারা সেকুলারিজম প্রতিষ্ঠা করে বাংলাদেশে কি করেছে তারা? এগারোতে সেকুলারিজম এনেছে, বারোতে শিক্ষা সিলেবাসে মুসলমান মুসলিম লেখকদের লেখা, বিশেষ করে জাগরণী লেখা, সাহাবাদের জীবনী, এমনকি নবীদের জীবনী বাদ দিয়ে দিয়েছে। কেন? রাষ্ট্র ধর্ম নিরপেক্ষ, এই বই পুস্তক তো সবার, এখানে ধর্মের কথা কেন থাকবে? মুখে এই কথা বলেছে। আবার তেরো চোদ্দ থেকে তারা কি শুরু করেছে? পৌত্তলিকতা, মূর্তি। এমনকি ইসলাম ধর্ম এই বইয়েও, ইসলাম ধর্ম নৈতিকতা শিক্ষা বইয়ের ভেতরেও তারা ওই কি যেন দুর্গা দেবীর মূর্তি ছেপে দিয়েছে। সেকুলারিজম যদি প্রতিষ্ঠা হয়, চেয়েছিল আস্তে আস্তে এই দেশটাকে কামাল আতাতুর্কের দেশ বানাবে। কামাল আতাতুর্ক তুরস্ককে সেকুলারিজম সেকুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্কে হিজাব পরা নিষিদ্ধ, দাড়ি রাখা নিষিদ্ধ, মসজিদকে বানিয়েছে মিউজিয়াম, এমনকি কোরআন শিক্ষা বন্ধ। লোকেরা মাটির গর্তে লুকায় লুকায় কোরআন শরীফ শিখত। ইসলামের যত নিশানা আছে, চিহ্ন আছে, মুছে ফেলার চেষ্টা করেছিল কামাল আতাতুর্ক। কেন? সেও একটা মাত্র রাষ্ট্রের ধর্ম। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পরে নাস্তিকতাবাদ জাতির উপরে চাপিয়ে দেবার চেষ্টা করেছে। বা ডারউইনিজম নিয়ে আসো, বা ডারউইনিজম, বিজ্ঞানী ডারউইন বলেছে মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছে। আমি প্রায় বলি, তোমরা ওই নাস্তিক মোরতাদের দলেরা, তোমাদের যাদের জন্ম হোটেলে, পার্কে, নদী নালায়, খাল বিলে, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই। এরপরে নিয়ে আসছে ট্রান্সজেন্ডার। সেটা কি? প্রধানমন্ত্রী একদিন মিডিয়ার সামনে বক্তৃতায় বলতেছে যে কোনো নারী যদি মনে করে সে পুরুষ তো সে পুরুষ। আপনারা এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, তার বক্তৃতা পাবেন। আবার কোনো পুরুষ যদি মনে করে সে নারী তো সে নারী। মনে মনে নারী পুরুষ হয়ে গেলে, পুরুষ নারী হয়ে গেলে ফাইনালি কি হবে? এটা সমকামী। সমকামিতাকে প্রমোট করা হয়েছে সেকুলারিজমের নামে। আমরা যখন সেকুলারিজমের বিরোধিতা করি, এই যুবকরা বুঝে না, বুঝতেও চায় না। সেই সেকুলারিজম সংসদে এনে, এই সেই সেই সেকুলারিজম সংবিধানে এনে সংসদে পাশ করিয়ে এ জাতির যুবকদেরকে ধর্মহীন, ইসলামহীন, নাস্তিক বানানোর ষড়যন্ত্র তারা করেছে।
এখন পাঁচই অগস্টে তারা পালিয়েছে, রাষ্ট্র এখন ছাত্র জনতার হাতে। আমি তো প্রায় বলি, দেশ চালাচ্ছে এখন তালেবান সরকার। আরে কথা ঠিক না বেঠিক? দেশ চালায় কে? হুজুর এটা কেমন কথা? আমি আপনাদের এখানেই তো তালেবানের পক্ষে বক্তৃতা করবার কারণে পৌনে দুই মাসের মধ্যে এক সপ্তাহ রিমান্ড ছিল, তালেবানের পক্ষে কেন বলছেন? বললাম তালেবান মানে ছাত্র। আফগানিস্তানের বিপ্লব, আফগানিস্তানের অভ্যুত্থান, লড়াই সংগ্রাম করে যারা সম্পন্ন করেছেন তারা ছিলেন আফগানিস্তানের তালেবান বা ছাত্র। এবার বাংলাদেশের অভ্যুত্থান বা বিপ্লব, এর পেছনে কাজ করেছে ছাত্ররা। কথা ঠিক না বেঠিক? সরকার গঠন করেছে ছাত্র, সরকারেও আছে ছাত্র। কথা ঠিক না বেঠিক? তাহলে আফগানিস্তানের ভাষায় বলতে হয় বাংলাদেশ চালাচ্ছে, এবং আফগানিস্তানের ভাষায় যদি আমি বলি তো বলতে হবে বাংলাদেশ চালাচ্ছে এখন তালেবান সরকার। কথা ঠিক না বেঠিক? এখন দেশে একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তিত বাংলাদেশে শুধু আমরা একা চিল্লাবো এটা হবে না, আমাদের কথা কার্যকর হবে না। আমরা চাই বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, এটা আবার ফিরে আনতে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল, এটা ফিরিয়ে আনতে হবে। এদেশের মানুষ সেকুলারে বিশ্বাস করে না, এটা বাদ দিতে হবে। বলা হতে পারে হুজুর মানুষ কেমনে বিশ্বাস করে না? কেন তোমরা চোখে দেখো না, আজ পর্যন্ত সেকুলারিজমের পক্ষে কোনো যুবক মিছিল করে নাই, কোনো যুবক মিটিং করে নাই, সেকুলারিজম নিয়ে আসছো। আর বিসমিল্লাহ মুসলমান বলে, মুসলমান বিসমিল্লাহর পক্ষে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুসলমান রাখে, মুসলমান আল্লাহর উপর আস্থা বিশ্বাসের পক্ষে। বলে হুজুর বুঝে আসে না। ঢাকায় বলেছি, আপনাদের বলে যাই, পরিষ্কার বলি, কেন বুঝে আসে না? তোমরা দেখতে চাও এদেশের মানুষ বিসমিল্লাহ চায় কিনা? তোমরা দেখতে চাও এদেশের মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায় কিনা? কিভাবে দেখবে? গণভোট দেবে? দাও। কিভাবে দেখতে চাও? রক্ত চাও? তো আমরা রক্ত দেব। যদি মনে করো বড় সমাবেশ দেখতে চাও, সম্মেলন দেখতে চাও, আমি তো বলি কোথায় দেখতে চাও? বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে কোনো জায়গায়, ভাসানচর থেকে শুরু করে ভাসানচর থেকে শুরু করে সিলেট বর্ডার বলো, নেত্রকোনার বর্ডার বলো, আর কুড়িগ্রামের বর্ডার বলো, যেখানে মনে করো মুসলমান জমায়েত করে আপনারা দেখিয়ে দেন এদেশের মুসলমান বিসমিল্লাহ চায়, এদেশের মুসলমান আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায়। আমি তোমাদের বলি, তোমাদের উপরে আস্থা আছে বলেই আমি বলি, মহাব্বত আছে বলেই আমি বলি, যদি তোমরা সমাবেশ দেখতে চাও, সম্মেলন দেখতে চাও, সমাগম দেখতে চাও, বাংলাদেশের সীমানার ভেতরে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে কোনো জায়গায় দেখতে চাও, আল্লাহর কসম আমরা জনতাকে ডাকবো, আমরা আল্লাহ প্রেমিক জনতাকে ডাকবো, আমরা রসুল প্রেমিক জনতাকে ডাকবো। বাংলাদেশের সীমানায় যে কোনো জায়গায় কম পক্ষে এক কোটি মুসলমান জমায়েত হবে।
জনতার জোয়ার দেখতে চাইলে সেটা আমরা দেখাই দিতে পারবো, কিন্তু আমাদের বিশ্বাস ছাত্র জনতার অভ্যুত্থানের পরে বাংলাদেশ আর সেকুলারিজম ফেসিবাদের দিকে যাবে না। দীর্ঘ কথা অনুরোধে আমি একটু লম্বা করলাম, আজান হয়ে গেছে, দুইটা মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব। মাদ্রাসার মোহতামিম সাহেব ঘুরে ফিরে দূরে হলেও আমার আত্মীয়, সাংগঠনিকভাবেও আমার সঙ্গে সম্পৃক্ত। অনেক মাওলানা এখানে বসে আছেন, আত্মীয়তার অধিকার আছে না নাই? আর এই এলাকাটা একেবারে ঢাকা থেকে কাছে, সেক্ষেত্রে প্রতিবেশীরও তো একটা অধিকার আছে, আছে না নাই? আমি জানি না, আমি কোনোদিন চান্দা করিও নাই, তবে উঠতে পারবেন না কেউ, দেন আর না দেন, তাহলে এই পরীক্ষায় আমার এটা নম্বর খারাপ আসবে। চান্দার পরীক্ষায় নম্বর কি আসবে? খারাপ আসবে। আমি জানি ঢাকায় যদি প্রয়োজন হয় খাতমে নবুয়ত।